Hello friends, welcome back to my Maha Mayajal channel. বরাবরের মতো ইসলামপ্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমরা জিন তাড়ানোর কৌশল শিখব। কিভাবে একটা মানুষের শরীরে জিন আসলে তাকে আপনি কষ্ট দিবেন, শাস্তি দিবেন, তাকে সরিয়ে ফেলবেন, সেই সব কিছু আজকে ভিডিওতে আমি বলে দেব। আর যারা শিখতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জিন তাড়ানোটা এতটা কঠিন কিছু না, অনেকে মনে করে অনেক বড় কঠিন, আবার কঠিন কিছু। জিন নিয়ে খেলাধুলা করা অতটা সহজ নয়, আবার সহজও। তো কথা বাড়াবো না, আজকে কোন কোন প্রসেসে কোন নিয়মে কি করলে কিভাবে আপনি জিনকে শাস্তি দিতে পারবেন, আটকাতে পারবেন, তাড়াতে পারবেন, সব কিছু শিখিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, কোনো জিনগ্রস্ত রোগী যদি মনে করেন জিনগ্রস্ত রোগী সবসময়ের জন্য যাকে জিনে আসে তার শরীরে এসে ভর করে, ঘরে তাণ্ডব চালাই করে, আপনি একটা কাজ করবেন। প্রথমে যে কোনো হোক আয়াতুল কুরসি পড়ে তার কানে ফু দিবেন, বা হিন্দু ভাইরা বিভিন্ন গীতার মন্ত্র পড়ে ফু দিলেই জিন সরে যাবে। তারপরে ওনাকে একটা চেয়ারে বসাবেন। চেয়ারে বসাইয়া তার নিচে, তার পায়ের নিচে একটা টুল দিবেন, একটা চৌকি মানে শূন্যের উপর দিবেন। এরপরে আপনি জিনকে আহ্বান করবেন, শূন্যে আসন, শূন্যে ভাষণ, শূন্যে করো রাও। রোগীর নাম ধরে বললে, অমুকের অঙ্গে থাকিয়া করিতেছিস ঘাউ, যেথায় থাকিস না কেন অমুকের অঙ্গে উপস্থিত হ, নয় তেত্রিশ কোটি দেবদেবতার মাথা খা। এটা বলে আপনি যখনই বা আপনার মনোবল দিয়ে আপনি যখন ডাকতে থাকবেন যে এই জিনটা আমার এই রোগীর শরীরে যে জিনটা যেথায় থাকিস না কেন তাড়াতাড়ি চলে আয়, একজনের দোহাই দিয়ে দেবেন, যে কোনো পীর আউলিয়ার দোহাই দিয়ে দেবেন, তখনই চলে আসবে জিন। চলে আসার সাথে সাথে ওকে আপনাকে আটকাতে হবে। আটকাতে হবে কিভাবে?
আপনি ওই আপনি এই আঙ্গুল দিয়েও করতে পারেন যে কুণ্ডলি কুণ্ডলি মহাকুণ্ডলি, এই কুণ্ডলি দিচ্ছি তোকে অনাধার কুণ্ডলি, এই কুণ্ডলি যদি ভেঙে ফেলাস কালীর খপ্পরে পড়িস, ওম রিং ওম রিং রব সেটা হরণ করিস, ওম রিং ওম রিং শিবের জটা ছিঁড়ে পড়িস। এইভাবে বা যে কোনো প্রসেসে বা আয়াতুল কুরসি পরে আপনি আটকাই দিলেন, আয়াতুল কুরসি পরে একটা ছড়ি দিয়ে আপনি আটকাই দিলেন। এখন এই জিন বলবে আমি যাব না, আমি সব ধ্বংস করে ফেলবো। যদি আপনি ওইখানে বসে আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে আপনার পেস্টিস পাংচার। যদি দিন জমক ধমক দেয় ওই তুই কে, কিন্তু জিনের থেকে আপনার পাওয়ার থাকতে হবে বেশি, তুই কে, এরকমের পাওয়ার নিয়ে তার সাথে কথা বলতে হবে। তারপরে জিনকে আপনি বলবেন তুই যাবি কি না। যদি জিন যেতে না চায়, আপনাদের একটা সহজ বুদ্ধি দিচ্ছি আজকের, অনেকে এটা অনেকে জানে, হয়তো বলবে যে এটা তো আমি জানি, তারপর আমি বলে দিচ্ছি। হলুদ আছে না, হলুদ, কাঁচা হলুদ, হলুদ পোড়া দিয়ে নাকের কাছে ধরবেন, সুইটা যাইতে বাধ্য, চিৎকার পারবে। যখনই হলুদ পুড়ে নাকের কাছে ধরবেন, ও যে কি শাস্তি পাবে, কি কষ্ট পাবে। হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া ঘেরান কিন্তু কোনো জিন সহ্য করতে পারে না। আজকে আপনাদেরকে বলে দিলাম। যদি আপনার কাছে হলুদ, কাঁচি হলুদ না থাকে, এমনি যে হলুদের গুঁড়ো আছে সেই হলুদের গুঁড়াও আপনি আগুনে পোড়াইয়া রোগীর নাকের কাছে নেবেন, জিন সাথে সাথে পালাবে। ও কোথায় পালাবে ও কোনো চিন্তা ভাবনাই করে পারবে না। এই কৌশলে আপনি তাড়িয়ে দিতে পারবেন। তারপরে রুগীকে শরীর বন্ধকে তাবিজ দিয়ে আটকাই দেবেন, ওই জিন আর যাতে তাকে আকর্ষণ করতে না পারে। এরপরে জিনকে কিভাবে জবাই করবেন, বা জিনকে যদি জবাই করতে চান, ওকে যদি কঠিন শাস্তি দিতে চান, কিভাবে কি করতে হবে, এগুলো সব শিখতে হলে আমাদের মেম্বারশিপ নিতে হবে। এবং আমাদের যারা, এগুলো তো আমি সচরাচর শিখিয়ে থাকবো না, যারা এই কাজগুলো শিখতে চান একদম সোজা, আপনারা জিনকে অনুগত করে রাখবেন। অনেকে জিন বিক্রি করে, এই জিন ব্যাস আপনার একটা জিন দেবেন, আমি বিশ হাজার টাকা দেবো, আমাকে একটা জিন দেন না।
ওই জিনটাকে ছাড়িয়ে কিন্তু ওই জিনকে কিন্তু আপনি বাধ্য করে রাখতে পারেন যে তুই আমার সাথে কাজ করবি, আপনি কিন্তু পেতে পারেন। এই একটা সুযোগ। এভাবে আপনি জিন সাধনা করারও কোনো প্রয়োজন নাই। আপনি কিন্তু জিনের রোগী পেলেই আপনি সেখান থেকে সেই জিনটাকে নিয়ে নিতে পারেন নিজের কবজায়। কিভাবে নেবেন এই সব কিছু জানতে যদি আমাদের সাথে মেম্বারশিপ নেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কথা বলেন, তাহলেই বুঝতে পারবেন। সব শিখিয়ে দেব সুন্দরভাবে। তিন মাসের কোর্স, প্রতি মাসে এক হাজার টাকা, তিন মাসেই কমপ্লিট। কিন্তু আজীবনের সদস্য হয়ে থাকবেন। কিন্তু বারবার বলছি, যদি কোনো জিনগ্রস্ত রোগী হয়, তার নাকের কাছে হলুদের পোড়া গন্ধ ধরার সাথে সাথেই চিৎকার পারবে, ও বাপ বাপ করে পলাবে। তারপরে আপনি শরীর বন্ধ করে আটকাই দিতে পারেন। আশা করি ভিডিওটা বোঝাতে পেরেছি। আর যদি বিস্তারিত আপনাকে জিনকে জবাই করতে হয়, জিনকে শাস্তি দিতে হয়, জিনকে কীভাবে কষ্ট দিবেন বা জিনকে নিজের অনুগত করে রাখবেন, জিনকে দিয়ে আপনি কাজ করাবেন, এগুলো শিখতে চাইলে আমাদের মেম্বারশিপ নিতে হবে। ফ্রেন্ডস, তাহলে আমার নাম্বারে ফোন করে জেনে নেবেন। সময়টা হচ্ছে বিকাল চারটা থেকে রাত দশটার মধ্যে। এর মাধ্যমে ফোন করে আপনারা জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।